সাম্প্রতিক আমরা বাজার তালিকা আমরা ফেসবুকে লক্ষ্য করছি, কিন্তু এই বাজার তালিকা অনুযায়ী আমাদের সারা বাংলাদেশ তথাপি বর্তমানে আমরা অবস্থান করছি মেহেরপুর শহরের বড় বাজারে। এই বড় বাজারে ফেসবুকের যে বাজার তালিকা, সেই বাজার তালিকা অনুযায়ী আমাদের এই বড় বাজারে দ্রব্যমূল্যের দাম কি অবস্থাতে আছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং ফেসবুকের ওই বাজার তালিকা নিয়ে যে মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছে সেটা পুরোপুরিভাবে সঠিক কিনা সেই বিষয়েই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন। বিক্রি করছেন
আলু বিক্রি করতেছে বেটা পঞ্চান্ন,
পঞ্চান্ন, আর পেঁয়াজ
পেঁয়াজ হলো একশো একশো পাঁচ।
তিনশো ষাট টাকা পাতা।
তিনশো ষাট টাকা পাতা।
আর তিনশো ষাট আর তিনশো তিরিশ, বড় সাইজটা তিনশো ষাট আর ছোটগুলো তিনশো তিরিশ।
মাংস কত এক হাজার টাকা কেজি।
খাসি মাংস এক হাজার টাকা কেজি।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি একটু নর্মাল, একটু নর্মাল বিক্রি হাতের কারণে হচ্ছে এক হাজার, সাড়ে নশো, নশো বেচতে হয়, বুঝেছেন? জি।
মাল ঘাটে মাল কম হচ্ছে, মালটা সাগর থেকে না উঠে আসলে মাছ হবে না কম, বুঝছেন? বন্যা হবে, দেশ ডুববে, মাছ সাগর থেকে উঠে আসবে, তোমাকে মাছ হবে, মাছ হচ্ছে না, ঘাটে মাছই নেই।
তো আপনি কি আশা করছেন যে
আশাটা এখনো করছি, এই ভাদ্র মাসে তো বন্যাটা হয়তো মাছ হবে, তাছাড়া মাছ হবে না। হ্যাঁ,
আপনার এখানে কয় রকমের আইটেম আছে, একটু দামগুলো যদি বলেন।
আমার চার পাঁচ রকমের আইটেম আছে।
এটা কত?
সাড়ে ছয়শো টাকা, সাড়ে আটশো টাকা, এগারোশো টাকা, পনেরোশো টাকা।
মাংস আপনার এখন সাড়ে ছয়শো বিক্রি করছে আমরা।
সাড়ে ছয়শো
জি, এই যে রেট করে দিচ্ছে সেনাবাহিনী, সাড়ে ছয়শোর উপরে ব্যাস বিক্রি করা যাবে না, কিন্তু সাড়ে ছয়শো বিক্রি করে তো আমাদের লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না।
জি না, লস হয়ে যাচ্ছে। এখন কি করবো, এভাবে চলছে।
আছে পঞ্চান্ন আর ষাট, এটা ষাট টাকা।
এটা কত?
আর গোপাল মেহেরপুরের আলুটা আপনার পঞ্চান্ন টাকা কেজি।
আর এই যে পেঁয়াজ,
পেঁয়াজ একশো দশ টাকা ধরা যাবে।
আর ঝাল কত?
বলছি ভাই, এগুলো আমাদের
ঝাল সত্তর, দুইশো আশি টাকা কেজি।
ঝাল সত্তর টাকা পোয়া। জি, দুশো আশি টাকা কেজি কাঁচামরিচ।
আমরা হচ্ছে ফেসবুকে যে প্রতিনিয়ত নিউজগুলো দেখছি বা লেখছে, সেই তুলনায় এখানে কিছুই নাই, মানে সবই ভুয়া।
কোনো মিল নাই।
না না, কখনোই মিল নাই। এখানে হচ্ছে সত্তর টাকা পেঁয়াজ বলছিল, এখন তো পেঁয়াজ হচ্ছে আরো বেশি দাম, সবগুলো অন্যরকম, মানে কিছুই না। ওগুলা কারা ছড়াচ্ছে?
মানে আমরা আমরা দেখছি যে আলু হচ্ছে চল্লিশ টাকার কথা বলছি, কিন্তু আমরা বাজারে তো এসে কত দেখবেন আপনি?
হুম, আরো বেশি ভাইয়া, পঞ্চান্ন ষাট এরকম। আমি বাজার করলাম ভাইয়া, ঝালের কেজি হচ্ছে আপনার প্রায় তিনশো টাকা, দুইশো আশি আশি টাকা করে। তো যেগুলো দেখছি শুনছি ভাই, এগুলো কিছুই না।
আমি যতটুকু আসলাম তাতে নিলাম।
হ্যাঁ, দামে দামের দামের ক্ষেত্রে
দামে মোটামুটি দামের ক্ষেত্রে অবশ্যই ভালো অবস্থা, এখন অবস্থা ভালো।
আলু কত করে নিচ্ছেন?
আলু এখনো কিনিনি, এখন আলু পঞ্চান্ন টাকা বলছে আর কি, আলুর দামটা এখনো শুধাইনি।
পেঁয়াজ?
পেঁয়াজও আমি এখন নিইনি, আমি নিলাম আপনার পেঁপে নিলাম, এই যে করলা নিলাম, এই যে পটল নিলাম, এগুলো নিয়েছি।